আমাদের জীবনে কিছু মানুষ থাকে যাদেরকে জীবনের সব কিছু উজাড় করে দিলেও তাদের কাছে কখনো ভালো হওয়া যায় না। মনে রেখো, প্রকৃত সত্য কথা হলো, আমরা যাকে ভেবে নিজেরাই নিজের ভিতরে এত কষ্ট পাই, খোঁজ নিয়ে দেখলে বোঝা যায় সেই মানুষগুলো আমাদের ছাড়াই অনেক ভালো আছে। প্রকৃত কথা হলো, ভালো লাগাটা প্রেম, আর কাউকে ভুলতে না পারাটা হলো হৃদয়ের পবিত্র ভালোবাসা। হাজারো অপমানের পর যদি কেউ এসে বলে তোমাকে খুব বেশি ভালোবাসি, তোমাকে ছাড়া একটুও থাকতে পারি না, তাহলে মনে রেখো তার ভালোবাসাটা প্রকৃত ভালোবাসা। কিছু কষ্ট জীবনে এমন হয়, চুপচাপ সহ্য করা ছাড়া আর কোনো উপায় থাকে না। আর চাইলেও সেই কষ্টের কথাগুলো কাউকে বলা যায় না। জীবনে দুটো সময় চুপ থাকতে হয়, যখন তার বলার কিছু থাকে না, আর যখন অনেক কিছু বলার থাকার সত্ত্বেও শোনার মতো লোক পাওয়া যায় না। একজনের ইচ্ছাতে কখনো সম্পর্ক নষ্ট হয় না, কিন্তু একটা সম্পর্ককে ভেঙে ফেলার জন্য একজনের ইচ্ছাটাই যথেষ্ট, আর সেটা হলো অবহেলা, অপমানের মাধ্যমে। মানুষ যখন মিথ্যা স্বপ্ন আর আবেগের ভিতরে থাকে, তখন মনে হয় জীবনটা অনেক সহজ। আর মানুষ যখন বাস্তবতার মুখোমুখি এসে দাঁড়ায়, তখন বোঝা যায় জীবন কতটা কঠিন আর জীবনের বাস্তবতা কী। কখনো কাউকে অযোগ্য বলে অবহেলা করতে নেই। মনে রেখো, তুমি কারো না কারো কাছে অযোগ্য, তুমি কারো কাছে না কারো কাছে অপ্রিয়। এই পৃথিবীতে কেউ কারো যোগ্য নয়, কেউ কারোর জন্য এতটুকু স্যাক্রিফাইস করে না, তাই নিজেকে গড়ে নিতে হয়। জীবনের প্রয়োজনে যদি নিজেকে বদলে ফেলতে হয় তাহলে তাই করা উচিত। হয়তো একটু কষ্ট পেতে পারো, তবে যে তোমার মূল্য বোঝে না তার অপেক্ষায় না থাকাটাই ভালো। এই জগতে একদম নিখুঁত মানুষ খুঁজতে কখনো যেও না, উপরওয়ালা মানুষের ভিতর কিছু না কিছু ত্রুটি মিশিয়ে দিয়েছে। নিখুঁত মানুষ খুঁজতে গেলে তুমি তোমাকেই হারিয়ে ফেলবে, কারণ তুমি নিজেই কতটুকু সঠিক সেটা নিজের কাছে প্রশ্ন করে দেখো। জীবনের কিছু হোঁচট, কিছু ধাক্কা খাওয়া অবশ্যই প্রয়োজন আছে, কারণ হোঁচট, ধাক্কা এবং ধোকা খেলে জীবনকে বদলানো যায়, জীবনের মানেটা বোঝা যায়। কারো হৃদয়ে আঘাত করাটা সমুদ্রের বুকে পাথর ছুঁড়ে মারার মতো। কেউ জানে না সেই পাথর কতটা গভীরে প্রবেশ করবে। একমাত্র যার হৃদয়ে আঘাত করা হয় শুধুমাত্র সেই জানে। সবাই বলে যার মন ভালো তাকে সবাই ভালোবাসে, তবে প্রকৃত কথা হলো যার মন ভালো থাকে তাকে সবাই বাজে বলা শুরু করে, তাকে সবাই ধোকা দেয়। বিশ্বাস হলো জীবনের ভিত্তি। যখন তুমি নিজেকে বিশ্বাস করবে তখন তুমি সমস্ত প্রতিকূল পরিবেশকে জয় করতে সক্ষম হবে। পরিশ্রম ছাড়া সফলতা কোনো দিনও সম্ভব নয়। তুমি যদি কঠোর পরিশ্রম করতে পারো তাহলে তোমার জীবনে সফলতা অবশ্যই আসবে। মানুষের শিক্ষা হচ্ছে মনের সৌন্দর্য, আর জ্ঞান হচ্ছে মনকে আলোকিত করে। আজকের প্রতিযোগিতামূলক এই চাকরির বাজারে ক্যারিয়ারের উন্নতির জন্য মানুষ ধীরে ধীরে অসৎ হয়ে পড়েছে, এটাই বাস্তবতা। যদি নিজে নিজের বিবেককে বড় মনে করো তবে শত্রু সৃষ্টি হবে তোমার অনেক বেশি। আর যদি তোমার হৃদয়কে তুমি বড় করতে পারো তবে তোমার আপনজন তৈরি হবে। চরিত্রের কারণে অনেক সম্মানিত ব্যক্তি তার সম্মান হারিয়েছে, আবার অনেক অযোগ্য নগণ্য মূর্খ ব্যক্তি সম্মান কুড়িয়েছে শুধুমাত্র উত্তম চরিত্রের জন্য। কোনো ঘুমন্ত লোকের নিকট বসে থাকা আর কোনো ঘুমন্ত লোকের পাশে বসে না ঘুমানোর ভদ্রতা সবাই বোঝে না। যে কাউকে বিশ্বাস করে না এই পৃথিবীতে তাকে কেউ বিশ্বাস করে না। মানুষকে বিশ্বাস করতে শেখো, তাহলে তুমি মানুষের বিশ্বাস, ভালোবাসা, শ্রদ্ধা সবই পাবে। কোনো মানুষকে সম্মান করা তার হৃদয়ের ভিতরে প্রবেশ করা, আর এটাই মানুষের মন জয় করার উত্তম উপায়। প্রেম হলো জ্বলন্ত সিগারেটের মতো, যার শুরু হলো আগুন দিয়ে, আর সেই সিগারেটের শেষ পরিণতি হয় ছাই দিয়ে। জীবনে এমন কিছু মানুষ আসে যারা অনাবিল সুখ আনন্দ বয়ে নিয়ে আসে, আর যখন চলে যায় দিয়ে যায় মৃত্যুর যন্ত্রণা। বেশি চিন্তা করো না, কারণ তোমার চিন্তা আগামীকালের সমস্যা কখনোই দূর করবে না। তাই তুমি আজকের দিনের শান্তিটুকুও অনুভব করতে থাকো। আগামী দিনের চিন্তা তোমার আজকের শান্তিটাও বিনষ্ট করে দেবে। দিনের আলোতে এমন কাজ করো যেন রাতে তোমার নিরবিচ্ছিন্ন ঘুম আসে, আর রাতের অন্ধকারে যদি তোমার নিজের কর্মকে নিয়ে নিজের কাছেই প্রশ্নবিদ্ধ হয়ে যাও, তাহলে এ জগতে তুমি মানুষ মানুষ বলে যোগ্য নও। জীবনে বড় হও, কিন্তু কাউকে ছোট করে কখনো নিজেকে বড় করতে যেও না। এ জগতে কাউকে ছোট করে অপমান করে কখনো বড় হওয়া যায় না, কাউকে কাঁদিয়ে জীবনে জয়লাভ করা যায় না। মানুষের বুদ্ধি যতটুকু বাড়ে, মানুষের ধোঁকা খেয়ে, মানুষের অপমান এবং অবজ্ঞা সহ্য করেই তবে বাড়ে। জীবন যতক্ষণ আছে মনে রেখো, ততক্ষণ তোমার জীবনে বিপদ আপদ বিদ্যমান, এবং জীবন থেকে বিপদ আপদকে বাদ দিয়ে জীবন কখনো চলে না। আজকের দিনে ভদ্রতার কোনো মূল্য মানুষ দেয় না, কারণ ভদ্রতাকে বর্তমান সমাজের সবাই দুর্বলতা মনে করে। মন থেকে চাওয়া জিনিসগুলো মন খারাপের খুব বেশি কারণ হয়ে দাঁড়ায়। আমরা এমন কিছু আশা করি, এমন কিছু প্রত্যাশা করি, এমন কিছু চাই যার যোগ্য আমরা কোনো দিনও নই। এই পৃথিবীতে সব কিছু ভুলে যাওয়া সম্ভব, কিন্তু কিছু মানুষের বেইমানি, কিছু মানুষের দেওয়া অবহেলা, অপমান কখনো ভুলে থাকা যায় না। পৃথিবীতে সুখী বা ভালো থাকার মুহূর্ত আসলে খুব ক্ষণস্থায়ী, আমরা চাইলে এটাকে দীর্ঘস্থায়ী করতে পারি না।
একটু কষ্ট পেয়ে যে কাঁদে সে সরল মনের হয়, আর এই পৃথিবীতে সরল মানুষরা সবার কাছ থেকে বেশি ধোঁকা খায়, অপমানিত হয়, কষ্ট পায়। ভালো মানুষগুলো সবচেয়ে বেশি কষ্ট পাওয়ার কারণ তারা সবাইকে নিজের মতো সরল ভাবে। কষ্ট পেলে কি ভালোবাসা হারিয়ে যায়? কখনোই যায় না। যে ভালোবাসতে জানে সে হাজার কষ্টের মাঝেও ভালোবাসতে পারে। যে মানুষ নিজের কষ্ট ভালোভাবে বুঝতে পারে সে কখনো অন্যকে কষ্ট দিতে পারে না, কারণ সেই মানুষ জানে কষ্টের মতো বিষাক্ত জিনিস এই পৃথিবীতে আর দ্বিতীয়টি হতে পারে না। একটু কষ্ট পেলেই কি মানুষের জীবন শেষ হয়ে যায়? আসলেই যায় না। ধৈর্য ধরতে হয় সব কিছু ভালো হওয়ার জন্য। খুব কষ্ট হয় তখন যখন সেই ভালোবাসার মানুষটাকে খুব বেশি মিস করি, কিন্তু তা প্রকাশ করার মতো কাউকে পাই না। কষ্ট নিয়ে হাসি মুখে অভিনয় করার নামই হলো জীবন। কল্পনায় যখন প্রিয় মানুষটার কথা অনেক বেশি চিন্তা করি, তখন মনের অজান্তেই ঠোঁটের কোণে মৃদু হাসি চলে আসে, চোখের কোণে জল জমে যায়, হৃদয়টা ভারাক্রান্ত হয়। কাউকে বিশ্বাস করে কিছু বলার আগে একটু ভেবে নিও, কারণ তোমার সাথে হাসি মুখে কথা বলা প্রতিটি মানুষ তোমার আপন নয়। ভরসা করার মতো মানুষ পাওয়া আজকাল ভাগ্যের ব্যাপার, কিন্তু বিশ্বাস করার মতো মানুষ এই পৃথিবীতে বড়ই অভাব।